এত খুশি হইলে লাভ নাই, কথা বুঝছো নি? আফগানিস্তান এক ম্যাচ জিতছে, আমরা আরেক ম্যাচ জিতছি, এখনো কিন্তু একটা ম্যাচ বাকি আছে। ওই ম্যাচ যারা জিতবো, শারজার ট্রফিটা কিন্তু মনে করো যে সিরিজের ট্রফি তাদের কাছে চলে যাইব। কি অবস্থা হয়েছিল দেখছো? হ্যাঁ, ব্যাটিং এ তো জাগিয়ে দিছিলাম পুরোপুরি। আমাদের বলাররা যেই পরিমাণে মনে করো যে কামব্যাক করছে, নইলে তো কপালে শনি আছিল। নাসুম ভাইয়া, তুই ভাইয়া দারুণ ব্যাটিং করছো ভাইয়া, এবং তুই বোলিংও যে ভালো একটা অবদান রাখছো ভাইয়া, নইলে কিন্তু যে কপালে দারুণ শনি আছিল ভাইয়া। সবচেয়ে কম ইকোনমি রেটে যে দুর্দান্ত লেভেলের বোলিং করছো ভাইয়া, কোনো মানে এটার কোনো তুলনা নাই ভাইয়া। সেই সাথে মনে করো যে মেহেদী হাসান মিরাজ, তারপরে মনে করো যে ইন্ডিয়া আবার কি মুস্তাফিজুর ভাইয়া দারুণ করছো, নইলে কপালে যে খুব খারাপ আছিল ভাইয়া। কারণ আফগানিস্তানের যে কোনো একটা ব্যাটসম্যান দাঁড়ায় গেলে ওখান থেকে আর কারো বাইচবার মতো কোনো অবস্থা নেই। শোনো, আমার মন কিন্তু একদম, আমি কিন্তু খুশি হইতে পারি না, কারণ প্রথম ম্যাচটা আমরা হাতে ধরি ম্যাচ এটা আমরা ফুটি গেছি। যে জায়গায় আফগানিস্তানের মতো টিমরে ওডিআইতে আমাদের হোয়াইট ওয়াশ করবার কথা, সে জায়গায় আমরা আল্লাহ বিল্লাহ করি আফগানিস্তানের সাথে যে 50 ওভার ম্যাচটা আমরা শেষ করতে পারবো কিনা, আফগানিস্তানের সাথে ম্যাচ এটা আমরা জিততে পারবো কিনা। অলরেডি ওডিআই এর র্যাঙ্কিং এ তারা আগাই গেছে। সেই জায়গায় আফগানিস্তানের সাথে যদি এখনো আমাদের দোয়া দরুদ পড়ি, তসবিহ ছড়া লই, ম্যাচ এটা জিতন লাগে, তাহলে ভাই আমাদের ক্রিকেট খেলে লাভ নাই। এই জন্য আজকের জয়ে আমি খুশি হইতে পারলাম না। যদি সিরিজটা জিতো, তাহলে একখানা করি আনন্দ লাগবো, সোজা সাপটা কথা ভাইয়া। কারণ এই ম্যাচ এটা প্রথম ম্যাচটা আমরা হাতে ধরেই ভুটছি। আমাদের ব্যাটসম্যানরা এত দুর্দান্ত লেভেলের বাজে ব্যাটিং কলাপসের কারণে আমরা ম্যাচ এটা ফুটি গেলাম। আজও তো আকামটা হয়ে গেছিল। নাজমুল হোসেন শান্ত ভাইয়া এখন সংবাদ সম্মেলনে কি বলে আমি সেটা দেখবার অপেক্ষা আছি যে ভাইয়া কি বড় বড় লেকচার বাজিনি করে। ভাইয়া বলছিল যে আমরা পরের ম্যাচে কামব্যাক করবো, ওকে ফাইন, পরের ম্যাচে কামব্যাক করছেন, সবকিছু ঠিকঠাক আছে। এবং জাকের আলী অনিক ভাইয়া, তোমার ক্যাপ্টেন্সিতে আরো ভালো রকমের মনোযোগী হন লাগবো ভাইয়া। তুমি তো যে ম্যাচ এটা ফুটাই দিছিলে, স্টাম্পিং মিস করছো, ক্যাচ ছাড়ি দিছো, এরকম এত স্লো উইকেট কিপার হইলে তো হইতো না ভাইয়া। এই জায়গায় তো তোমার সাথে মনে করো যে মুশফিক ভাইয়া তো ব্যাকের সাথে সিনিয়র, তার অভিজ্ঞতা অনেক দিনের। ও এর পরে যদি কাউকে বলা হয় সোহান, সোহান কিন্তু ঠিকঠাক আছে, কিন্তু মালটা আবার ব্যাটিং পারে না। কিন্তু ওই যে জাকের আলী অনিক তার অভিষেক ম্যাচে যে দুর্দান্ত ব্যাটিং করছে, একদম পারফেক্ট ফিনিশারের মতো কাজ করছে। তার অভিষেক ম্যাচে টি-20, টেস্টে এবং আইজা ওডিআইতে তিনটা ম্যাচে সে দুর্দান্ত ব্যাটিং করছে। কিন্তু ভাইয়া উইকেট কিপিংটা যদি ভালো করি না শিখো, তাহলে তো কাবাব মে হাড্ডি হয়ে যাইতে হইব। আর এদিন নাজমুল হোসেন শান্ত বোক্কাতে বল লাগি ভাইয়া আস্তে করি সুপারি গোড়ার ব্যথায় ভাইয়া চলে গেছে গো মাঠের বাইরে। আর একজন বাড়তি প্লেয়ার নামি ফিল্ডিং দেওয়ান লাগছে, কিছু করবে না। যাই হোক, অভিনন্দন, ম্যাচ এটা জিতছো, কিন্তু মোটেও খুশি না ভাইয়া, বিরক্ত হইছি, মাঝে মধ্যে মেজাজ খারাপ হয়ে গেছে যে কি ফালতু বোলিং করতেছো। একটা ব্রেক থ্রু দরকার ইম্পর্টেন্ট টাইমে।
মেহেদী হাসান মিরাজ ব্রেক থ্রু আনি দিছে, নাসুম ব্রেক থ্রু আনি দিছে। নাসুমের ব্রেক থ্রু গুলো খুব ইম্পর্টেন্ট ছিল এবং মুস্তাফিজ কাম করে দি তারপর বুঝাই দিছে যে কি কতটা ইম্পর্টেন্ট। যাই হোক, পরের ম্যাচের জন্য প্রস্তুতি লাও। আর আজ রিয়াল মাদ্রিদ জিতে গেছে গই এবং ভিনিসিয়াস জুনিয়র তিনটা গোল করে হ্যাটট্রিক করছে, কারণ রড্রি বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়। কথা বলছো এখন মনে স্পোর্টস পিকনিক পেজের ভিতরে একটা লাইক মারো, গুতা মারো তাড়াতাড়ি। আর শোনো, এই শীত উপলক্ষে ম্যাঙ্গো লাভার্সের পেজে চলতেছে দারুণ অফার। রাজহাঁস, চীনা হাঁস, বালিহাঁস, কালিহাঁস, ব্যাগ কিছু মনে করো তুমি রেডিমেড পাই যাবে ওই জায়গায়। পাটালি গুড়, তারপর খেজুরের মিঠা, তারপর মনে হচ্ছে খেজুরের রস, ব্যাগ কিছু পাই যাবে আমার কোম্পানি ম্যাঙ্গো লাভার্সে। তোমরা ওখানে কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, পেজে গুতা মারি, যাদের যাদের দরকার সবকিছু কিনে নিয়ে আসো, কেমন? আমি ঘুমাইতে গেলাম, আল্লাহ হাফেজ।